নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমরা কেমন আছি সে তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। হ্যাঁ, আজকে ফৌজিবাবুর আজ থেকে প্যাকিং শুরু হয়েছে। তো যাই হোক, সকালবেলা এখন বৃহস্পতিবারের পুজোটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিচ্ছি। আর ফৌজিবাবু থাকলে একটু মানে কাজের একটু কাজ বেড়েই যায়, কারণ সকালবেলা অনেকটাই টাইম লাগে ওর, মানে ওকে সকালে চা দেওয়া থেকে। তবে কি বলুন তো, মানে পরের বৃহস্পতিবার যখন পুজোয় বসবো তখন এটা খুব মিস করব, কারণ ওর জন্যই তো সকাল সকাল তাড়াহুড়ো করে পুজোটা করে নিচ্ছি। তো পরের বৃহস্পতিবার থেকে আর এত তাড়াহুড়ো থাকবে না, তো কী আর করা যাবে। আর বৃহস্পতিবারের যতই তাড়াহুড়ো যতই কাজ থাকুক না কেন, আমি পুরো পুজোটা মানে একদম টাইম ধরে মানে না গুছিয়ে করতে পারলে না মনে হয় সারাদিন যেন কি একটা হয়নি কি একটা হয়নি। তো একদম মানে খুব ভালো লাগে মনের মধ্যে, মানে পুজোটা ঠিকঠাকভাবে একদম কমপ্লিট করতে পারলে মনে খুব শান্তি লাগে। তাই সকাল সকাল আগে বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। এরপর থেকে তো আমি একাই বাড়িতে, কারণ পরের সপ্তাহ থেকে ছেলেরও স্কুল শুরু হয়ে যাবে, ফৌজিবাবুও থাকবে না, তখন আর অত তাড়াহুড়োরও ব্যাপার থাকবে না। এই যখন মানে আমার সময় মতো পুজো টুজো করে কমপ্লিট করতেই পারবো। সকালের এই যে পুজোটা কমপ্লিট করে নিয়েছি, বাস সারাদিন এবার কাজে ব্যস্ত থাকলেও আর কোনো কিছু মনে হয় না।
বৃহস্পতিবারের পুজো টুজো কমপ্লিট করেই চলে এসেছি এখন কিচেনে। এই যে টিফিনের জন্য হচ্ছে আজকে গরম গরম তেলে ভাজা। বাইরে চলছে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে গরম গরম বেগুনি, কুমড়োনি, পটলিনি সমস্ত কিছুটাই
আর এখানে বাকি রয়ে গেলে পেঁয়াজি নেই।
পেঁয়াজিনি আজকে বৃহস্পতিবার।
তো ওদিকে তেলে ভাজাগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে, আর এদিকে ফৌজিবাবু মুড়িটা ঢেলে নিচ্ছে, কারণ জানেন আপনারা আমরা একটু মুড়ি খেতে পছন্দই করি, আর তেলে ভাজা মানে তো একটু মুড়ি চাই। তো বাড়ি থেকে এই মুড়িগুলো আনা হয়েছিল, তো এটাই একটা একটা করে প্যাকেট এখন মুড়িগুলো ঢালা হচ্ছে। এখানের মুড়িগুলো না একটু অন্যরকম স্বাদ, তো বাড়ির মুড়িগুলো একটু অন্যরকম হয়। তো যখনই যাই বাড়ি থেকে এরকম করে মুড়িটা ভর্তি করে নিয়ে আসি। আবার বাড়ি থেকেও যখনই যেই আসুক না কেন মুড়িটা মাস্ট, মুড়ি আসবেই। তো এখন লেগে পড়েছি দুপুরের আবার লাঞ্চের ব্যবস্থা করতে হবে। আর এই যে আজকে একটু তো জানেনই আজকে ভেজ, তো ওই জন্য একটু সোয়াবিনের তরকারি করব। প্রায় দিনই ডালটা পরপর খাওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম আজকে একটু সোয়াবিন করি। তো এই যে সোয়াবিনগুলোকে একটু জলে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে একটু অল্প তেল দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো নিরামিষটা সয়াবিনটা এইভাবে করলে না বেশ ভালোও লাগে খেতে, ছেলেটাও খুব পছন্দ করে। আর ফৌজিবাবুর তো কোনো কিছু বাদ বিচার নেই, ও সবই ভালোই বাসে। আর কি বলুন তো, মানে এই কটা দিন দেখতে দেখতে একটা মাস কোথায় দিয়ে যে কেটে গেল বোঝাই যায় না। তো এই সময়টা এলে যেন মনে হয় আরও দুটো দিন যদি মানুষটা থেকে যেত তো ভালোই হতো, যেন শুধু মনে হয় আরও কিছু মানে যেন করলে ভালো হতো। তো যতই যাই করি না কেন তবু যেন মনে হয় কিছু খামতি রয়ে গেল। আর এই দিনটা এলে না মানে এত দিন কাল পর্যন্ত কিছু মনে হয়নি, তো আজকে থেকেই যেন ব্যাগ গোছানো শুরু হয়ে গেল ফৌজিবাবুর, মানে যেন মনে হয় বাস আর হাতে গোনা মাত্র কয়েকটা ঘন্টা, তো এই আসবে আসবেই ভালো। মানে যখন এই যাওয়ার সময়টা হয় না তখন আর যেন মানে কোনো কাজেই যেন আমি মন বসাতে পারি না। আর কি বলুন তো, সব সময় যে মানে ওর কাছে প্রকাশও করতে পারি না, জানি ওর কষ্টটা বেশি, কারণ ওকেও তো সব কিছু ছেড়ে থাকতে হয়। তবুও আমরা মানে ছেলে আমি একসাথে থাকি, কিন্তু ওর কাছে তো কোনো কিছুই নেই, একমাত্র এই মোবাইলটা সম্বল। কিন্তু তাও মাঝে মাঝে তো আপনাদেরকে আগেই বলেছি যে ওদিক মানে যেখানে থাকে সেখানে না আছে কোনো নেটওয়ার্ক, না আছে মানে কারেন্টের ব্যবস্থা, প্রচুরই এখন কষ্ট করেই থাকতে হয় ওখানে। আর কি করা যাবে, চাকরির জন্য সমস্ত কিছুটাই তো করতে হবে। তো এতগুলো সুন্দর মুহূর্ত কাটাই, মানে যখন ছুটিতে আসে তখন পুরো আমাদের বাড়ির পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আন্দাজ করতে পারেন। এই যে ছেলের যেমন টিউশন বলুন, যাই কিছু বলুন, মানে গেলে ও দিতে গেলে সঙ্গে আমাকেও নিয়ে যায়, কারণ ওইটুকু সময় বলে একা একা কাটবে কেন, তুমিও একা থাকবে, আমিও সেখানে একা ওয়েট করব। সেই কারণের জন্য দুজনে তবু সময়টা কেটে যাবে। আর সেরকম তো বাড়িতে কোনো চাপ থাকে না, তো কী আর করবে বসে বসে, তো চলো বলে ওই কারণে আমাকেও নিয়ে যায় সঙ্গে করে। তো এত সুন্দর মুহূর্তগুলো সবসময় আমাদের কাটে, মানে আর কি বলুন তো, আমরা মানে হাজব্যান্ড ওয়াইফ কম, বন্ধু বেশি, একে অপরের সুখ দুঃখে সমস্তটাই আমরা ভাগ করে নিই। তো আর সংসার করতে গেলে দুজনের এরকম আন্ডারস্ট্যান্ডিংটা থাকা একান্ত জরুরি। তো দূরে থাকে ঠিকই, কিন্তু তার মধ্যেও আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটার জন্য আমরা এত দিন হয়তো ছেড়ে থাকলেও মানে আমাদের বন্ডিংটা এখনও এত সুন্দর আছে। 18টা বছর পার করে গেছি মানুষটার সাথে, মনেও হয় না এখনও অবধি যেন যে এতগুলো দিন পার করেছি। তো এই যে ফৌজিবাবুর ব্যাগ প্যাকিং শুরু হয়ে গেছে। তো আর ব্যাগ প্যাকিংটা আমি কোনো দিন ওর করি না। যখন আমরা কোথাও যাই, বাড়ি যাই বা কোথাও বেড়াতে যাই বা বাড়ি থেকে এখানে ফিরি, আপনারা হয়তো দেখেছেন ব্যাগটা আমি প্যাক করি। আর ফৌজিবাবু যখন যায় ওর ব্যাগ আমি কোনো দিন প্যাক করে দিই না। তো ওই যে ওর সামনে সব রেখে দিলাম, এবার ওই সব প্যাক করে নেয়।
সেদিনকে বিশালে গিয়েছিলাম, কিছু জিনিস ওর জন্য নিয়ে এসেছিলাম, আর ক্যান্টিন থেকেও কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তো ব্যাগের মধ্যেই সমস্তটা ছিল। তো আজকে সেগুলো সব বার করে ওর সামনে ধরলাম, ও এবার একটা একটা করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তো এই মুহূর্তটা যে কী, তো মানে এটা বলে বোঝানো যায় না। যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে, যে কোনো কাজের সূত্রেই হোক, তো তারাই জানেন এই মুহূর্তটা কীভাবে যে কাটে। আর ফৌজিবাবু যেখানে থাকে ওখানে কোনো দোকানদানি কিচ্ছু নেই সামনাসামনি, তো আর ডিউটি চলে গেলে ওখানে তো কোনো খাবারেরও সেরকম ব্যবস্থা থাকে না, সেই কারণের জন্য একটু ছোটো ছোটো ওই বিস্কুটের প্যাকেটগুলো একটু বেশি করেই নিয়ে যাচ্ছে। তো ওদিকে ব্যাগ প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, আর আমার দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে ভেজ থালি আমাদের রেডি। একটু ওই সকালবেলা যে তেলে ভাজা করেছিলাম তার একটু বেগুন কুমড়ো সব রয়ে গিয়েছিলো, তো এগুলো একটু সামনের পাতে ভেজে নিয়েছি। আর গয়না বড়ি ভেজেছি, পাঁপড় ভাজা, বরবটি আলু পোস্ত আর সয়াবিনের তরকারি। তো এই দিয়েই আজকের লাঞ্চটা।
পুরো একদম নিরামিষ লাঞ্চ আজকে, ভেজ থালি।
হ্যাঁ, ভেজ থালি খাই, ভেজ থালি খেতে আমার খুব ভালোই লাগে। তার সঙ্গে সঙ্গে বলো তো আমার চুলটা কেমন কাটিং হয়েছে একদম।
বলো নি, আর ভেজ থালি খেতে ভালো লাগে।
ব্যাস এই। হুম,
তোমার ভেজ থালি তুমি নিরামিষ হলে ভালো লাগে, তোমাদের প্রতিদিন নিরামিষ, প্রতিদিন নিরামিষ।
খাওয়া দাওয়াটা এখানে আছে ভেজ থালির মধ্যে সয়াবিন আলুর তরকারি লাল লাল, আর এইখানে আছে যে
সোয়াবিন আলুর তরকারি, বরবটি আলু পোস্ত,
বরবটি আলু পোস্ত, না পাঁপড় ভাজা।
এখানে পাঁপড় ভাজা আর গয়না বড়ি ভাজা। একটু ভেঙে গেছে আর কি বাড়ি থেকে আনার সময় বড়িগুলো।
আর অধীর আগ্রহে এই যে আমাদের বেটু।
সাথে আছে টক দই।
টক দইও আছে, ও এই যে দই।
হুম, নিরামিষে তো টক দই তো মাস্ট।
চলো খাওয়া দাওয়াটা হোক, নিয়ে বসবি তো?
আকাশের যা অবস্থা, এক্ষুনি না বৃষ্টি এসে যায়। এখন ঘড়ির কাঁটায় 5:30টার মতো প্রায় বাজতে যায়। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো ছেলের সাথে টিউশন। তো জানেনি এখন ফৌজিবাবু একা তো যায় না, আমাকেও সঙ্গে নেয়। তো আজকেই লাস্ট ফৌজিবাবুর সাথে বেরোনা, কারণ আর নেই, কারণ কাল তো ফৌজিবাবু চলে যাবে। তো ওই জন্য আজকে লাস্ট বারের মতো, এখন এবারের লাস্ট, এখন ঘুরে নিই, আবার অপেক্ষা। কি ভালো আছো?
হুম হুম হুম
ভালো আছো?
হুম ভালো আছে।
যাওয়ার সময় বেশি একটু হিরো হিরো লাগছো, ঘরে ছিলে বুড়োটা মেরকে গেছলে না, দাড়ি কাটা না চুল কিছু করা, দেখ যে যাওয়ার টাইম হলো দেখ একদম ফ্রেশ হয়ে গেল একবারে।
ফর্সা হয়ে গেছে,
কি হলো রে, কি হলো? কথাটা কি কিছু ভুল বললাম? তাহলে বল কেমন বুড়োটা ছিল, দেখ আজকে একবারে ফ্রেশ হয়ে গেছে পুরো একদম।
ও ঠিক আছে, নমস্কার, চলো আমরা যাই।
10 বছর কমে গেছে।
ওই জন্য বলি না, তোমার সেখানটাই আপন, আমরা সব পর।
এ না, তোমার হেলমেটটা নাও।
সেখানে ফার্স্ট ওয়াইফ অপেক্ষা করছে তো।
তুই এ নাটকের কোনো কথা বলি নি, যত উল্টো পাল্টা কথা শোনো।
আরে তুমিই তো বলো তোমার ওইটা ফার্স্ট ওয়াইফ বন্দুকটা।
চলো যাই। কথাটা তো তুমি বলো, ঠিকই তো বলেছে।
হ্যাঁ,
বন্দুক তো তোমার ফার্স্ট।
বন্দুকটা
কড়ক কড়ক গান্ধী গান্ধী।
গান্ধী।
হ্যাঁ,
গান্ধী আগে, বউ মরে যা, গান্ধী বেঁচে থাক।
তাহলে এখানে থাকতো মনে হয়, তাহলে গান্ধীর কাছে গিয়ে বসে থাকতাম।
চলো ঠিক আছে, নাও, জ্ঞান দিয়ে লাভ নেই, যাই।
আজকে ছেলেকে টিউশনে দিয়ে সোজা চলে এসেছিলাম এখানে মায়ের মন্দিরে। তো এই মন্দিরটা এত সুন্দর, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আসি ছেলেকে টিউশনে নিয়ে এলে এই মন্দিরটা সামনেই পড়ে, তো আমি এখানে সময় কাটাই, কিন্তু ফৌজিবাবুর কোনো দিন আসা হয় না। এই সামনে মানে দোকানে এসেছি গোলুবাবুর জামা কাপড় কিনতে, কিন্তু এই মন্দিরের ভেতরটায় কোনো দিন ফৌজিবাবু ঢোকেনি। তো ওই জন্য আগে থেকেই ঠিক করে রেখেছিলাম ফৌজিবাবুকে একদিন এখানে নিয়ে আসবো। তো আজকে যাই হোক যাওয়ার আগেই সুযোগটা হয়েই গেল, আজকে চলে এসেছি দুজনে এই মন্দিরে। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। মায়ের কাছে একটাই চাওয়ার, মানুষটা আবার যেন সুস্থ শরীরে তাড়াতাড়ি আমাদের মধ্যে আবার ফিরে আসে। তো এই দূর থেকে তো এই প্রার্থনাটা করা ছাড়া আর কিছুই নেই। আর দেখুন মায়ের রূপটা দেখলেই মন চোখ সব জুড়িয়ে যায়। কি দারুণ যে লাগছে এই মন্দিরটা, এত ভালো লাগে। মানে আরতির সময়টা পুরো মানে উঠে আসতে ইচ্ছা করে না পুরো। আর আজকে ফৌজিবাবুর সাথে ছিল বলে পুরো আরতিটা মানে দেখতে পেলাম, কারণ অন্য সময় মানে অতটা টাইম হয় না, ফৌজিবাবুর মানে ছেলের টাইম হয়ে যায়, অনেকটাই যেতে হয় এখান থেকে ছেলের টিউশনের ওখানে, তো আনার টাইম হয়ে যায়, ওই কারণে তাড়াতাড়ি চলে যেতে হয়। আজকে একদম মানে নিশ্চিন্ত মনে বসে অনেকক্ষণ সময় কাটালাম। আবার অপেক্ষা এই সময়গুলোর জন্য, এই ছোটো ছোটো মুহূর্তগুলো খুব মিস করব। আর কি বলুন তো, মানে যখন আবার এই মন্দিরটায় আসবো তখন এই দিনটার কথা খুব মনে পড়ে। তো এরকমই মানে প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে ফৌজিবাবুর সাথে কাটাই সেগুলো দেখলে না মানে আসলে কি বলুন তো, আমাকে তো আবার এই টিউশনে একা আসতেই হবে, তখন এই দিনগুলো খুব মিস করব। কি আর করা যাবে, এইভাবেই বছরগুলো পার হচ্ছে, এইভাবেই মানুষটাকে ছেড়ে ছেড়ে থাকতে হয়, কিছু আর করার নেই। ওকে ওর গন্তব্যস্থলে যেতেই হবে, আর আমাদেরকেও আমাদের কাজগুলো চালিয়ে যেতে হবে।
তো মায়ের মন্দিরের আরতি কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও টিউশনের ওখানে যাওয়ারও টাইম হয়ে গেছে। তো এখন বেরিয়ে এসেছি মন্দির থেকে। আর এখানে মানে প্রসাদ দেয়া হচ্ছিল, তো এই প্রসাদ ভোগটা নিয়ে নিলাম, একবারে ছেলের কাছে গিয়ে একসঙ্গেই খাবো। তো এখান থেকে প্রসাদটা নিয়ে এবার ছেলেকে নিয়ে বাড়ির পথে রওনা দেবো। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
ভালোই কাটলো সন্ধ্যাটা মন্দিরে। ফৌজিবাবু প্রথম এলো।
খুব ভালো লাগলো মন্দির, এই যে মন্দির।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।